আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভুট্টা যাতে খুব দ্রুত মানে অল্প বাতাসে যাতে না পড়ে যায়। অনেক জমিতে আমি দেখেছি যে সামান্য কিছু বাতাসে ভুট্টা পড়ে যায়। এক্ষেত্রে আপনাদের করণীয় কি? বা যদি ভুট্টা ধরেন পড়ে গেছে, অনেকেরই ধরেন কিছুদিন আগে সামান্য একটা বাতাসে কিন্তু অনেকজনেরই ভুট্টা পড়ে গেছে, মাটিতে পড়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব? যদিও এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এটা করণীয় কি। তারপরও আপনারা নতুনভাবে যেহেতু জানতে চেয়েছেন, আমি আপনাদের আগেই বলেছিলাম আপনারা যে বিষয়ে জানতে চাবেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সে বিষয়ে একটু পরামর্শ দেওয়ার জন্য। এখন প্রথম করণীয় হচ্ছে যারা আগাম ভুট্টা চাষ করেছেন তাদের তো ঝড় বৃষ্টির ঝামেলা একদমই কম থাকবে, কিন্তু যাদের নমুল ভুট্টা, যারা একটু দেরিতে ভুট্টা চাষ করেছেন বা আপনার অতিরিক্ত ভুট্টার গাছ লম্বা হয়েছে, এই মুহূর্তে অলরেডি কিছু ভুট্টা পড়ে যাচ্ছে। প্রথমে একটু জানবো যে আমরা মানে কি করলে ভুট্টার গাছ পড়ে যাবে না, অর্থাৎ ভুট্টার গাছ যাতে একটু শক্ত থাকে সেক্ষেত্রে আমাদের করণীয় কি, এই বিষয়টা আপনারা জানতে চেয়েছেন। এখন যদিও আসলে ঝড় বৃষ্টি এটা হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা, যদি যেমন তেমন বাতাস হয়, মানে অর্থাৎ আল্লাহ যা তাআলা যদি চান তাহলে কিচ্ছু করার নেই আমাদের। তারপর আমাদের কিছু সতর্কতা থাকা উচিত। সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, যারা আগাম ভুট্টা চাষ করেছি তাদের তো একটু ঝামেলা কমই রয়েছে, কারণ ভুট্টার মোচা এসেছে এবং পরিপক্ক হয়েছে, যদি কোনো কারণে বাতাসে পড়েও যাও আহামরি ক্ষতি হবে না। কিন্তু কিছু কিছু ভুট্টা রয়েছে, যেমন আমি আপনাদের যদি একটু দেখাই যে এই যে এই এই পাশে যে ভুট্টার গাছগুলা রয়েছে এগুলা কিন্তু মাত্র মানে কমর হয়েছে, এগুলাতে এখনো কলা আসে নাই। আর আমার এই সাইডের যদি এগুলা আমি একটু দেখি তাহলে এই এই ভুট্টার কিন্তু কলা এসেছে। এখন এই ভুট্টার কিন্তু একটু রিস্ক কম, মানে আপনার মোটামুটিভাবে এই এই যা এইটার একটু রিস্ক কম আর এইটার কিন্তু একটু রিস্ক বেশি। এখন এই ভুট্টার আমাদের করণীয় কি? এখন যেহেতু মানে আপাতত ঝড় হচ্ছে না, হয়তোবা আরও কিছুদিন পরে রেগুলার ঝড় হবে, বাতাস হবে, বৃষ্টি হবে। এখন কিছু কিছু জমিতে সামান্য বৃষ্টিতেও কিন্তু ভুট্টার গাছ পড়ে যায়। এখন সেক্ষেত্রে আমরা এখন কি করব। এখন প্রথম কথা হচ্ছে যেহেতু আমরা ভুট্টা লাগিয়েছি, এখন আপনাদের কাজ হচ্ছে যে গাছগুলো একটু ঘন হয়েছে, মাঝখানে একটা গাছ দেখা যাচ্ছে একটু কলা আসবে না, মনে হবে না এটা কলা আসবে, এই গাছগুলো তুলে দেওয়া। কারণ গাছ যদি ঘন হয় সেক্ষেত্রে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর দ্বিতীয় হচ্ছে যে এই মুহূর্তে আপনার এই যে জমিটা দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই সার লাগবে। এখন এই এই জমিগুলো আপনার ডিএপি এবং ইউরিয়া সার একটু কম দিতে হবে, বেশির ভাগ আপনাকে টিএসপি সার দিতে হবে, তাহলে গাছগুলো একটু স্ট্রং থাকবে বা শক্ত থাকবে। এখন এই মুহূর্তে যদি আপনারা ইউরিয়া সার পরি মানে পরিমাণটা একটু বেশি দেন তাহলে কিন্তু গাছগুলো নরম হবে, সামান্য ঝড় বা সামান্য বৃষ্টিতে পড়ে যাওয়ার ভয় থাকবে।
আর আরেকটা কাজ হচ্ছে আপনাদের, এখন আরেকটা কাজ হচ্ছে অনেকেরই অলরেডি ভুট্টা পড়ে গেছে, ধরেন মোটামুটিভাবে অনেক ভালো বাতাস হয়ে অনেক ভালো ঝড় হয়ে গাছ অনেক পড়ে গেছে। এখন এই মুহূর্তে আমাদের করণীয় কি? এখন এই মুহূর্তে আমাদের যেটা করণীয়, যদি ভুট্টার গাছ ভেঙে না যায়, মাঝখানে ভেঙে না গিয়ে মানে গাছ সহ পড়ে গেছে, এই মুহূর্তে আপনাদের কি করতে হবে, পাঁচটা সাতটা আটটা দশটা গাছ করে একত্রিত করে দড়ি বা রশি বা রশি দিয়ে আপনারা যদি বেঁধে রাখেন, অনেকেই কিন্তু মানে কুষার বা অনেক কিছু কিন্তু বেঁধে রাখলে কিন্তু সোজা হয়ে থাকে। কোনোভাবে যদি গাছটা সোজা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কি হবে, ওইটার মোচাটা পরিপক্ক হওয়ার একটু সময় পাবে। আর যেটা একদম ভেঙে গেছে ওইটা আপনাকে সাইলেজ বা গরুর খাবার হিসাবে ওটা বিক্রি করে দিতে হবে, ওইটার কিছু করার নেই। যদি গাছটা একদমই পড়ে যায় সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, ওইটা সবগুলো একত্রিত করে মানে পাঁচটা সাতটা গাছ একত্রিত করে রশি দিয়ে যদি বেঁধে বেঁধে আলাদা আলাদাভাবে রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই গাছগুলা ভালো থাকবে এবং পরবর্তীতে এটার ফলনও আহামরি যে একটু ঘাটতি সেটা কিন্তু হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরও যদি কোনো বিষয় আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের যতটুকু পারি এই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।